ছোট্ট মীরা তো, এই বাবারা ভালো করে বুঝবে, ছোট্ট মীরা ওই গিরিধারীর বদনে অন্ন নিয়ে গিয়ে বলছে, গিরিধারী খাও, জানো আজকে না তোমার প্রতি আমি বড় অভিমান করেছি, তুমি যদি আজকে না খাও আমি এই বলছি আর কোনোদিন তোমার সম্মুখে আসবো না, আর আমিও কোনো কিছু এক ফোঁটা জলও গ্রহণ করব না। যখনই ভক্ত প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, যখনই ভক্ত প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে না, ভগবান দেখলেন মীরার যা প্রতিজ্ঞা, আমি যদি প্রকট না হই তাহলে আর রক্ষে নেই। ওই মাটির মূর্তি থেকে গিরিধারী থেকে মীরা বেরিয়েছে, এই গিরিধারী বেরিয়েছে। বলছে প্রিয়ে দাও, আমি তো এই তো এসেছি, তুমি দাও। মীরা খাইয়ে দিয়েছে। এমন করে দিনে দিনে মীরা বাড়িতে লাগিল। গিরিধারীর সাথে মীরার সম্পর্ক ঘনিষ্ঠ হইল। মীরা গিরিধারা কিছু, গিরিধারী ভিন্ন কিছু অন্তরে জানে না। কাম কামনা মীরার বাহ্যিক দৃষ্টি কিছুই তো রহিল না। মীরা গান করে গিরিধারীকে শোনাই, গিরিধারী মীরার বদন হইতে গান শুনিয়া আনন্দ পাইয়া চিরতরের মতো মীরাকে ভালোবাসিয়া বক্ষে টানিয়া লয়। দিনার দিনে বাড়ে কন্যা শশীকলা সম, এদিকেতে মীরার বাবার চিন্তা যুক্ত হইল, কন্যায় আমার বিয়া দিতে হবে, করি কি উপায়, কোথায় একটা সুপাত্র খুঁজিয়া আমি পাই। হঠাৎ করে রূপের কথা যখন চতুর্দিকে যায়, মেবারের রাজা রানা কুম্ভু মীরাকে পছন্দ যে হয়। সংক্ষিপ্ত, সাড়ে এগারোটা বেজে গেছে, এজন্য লীলাটাকে একটু ছোট করে। মীরার যখন বয়স হইল, বিয়া ঠিক হইল। মেয়েরা কিন্তু বাবার কাছে অনেক জিনিসপত্র চায়।
চাই না? ছোট চাই না বাবা? মেয়েরা বাবার কাছে আবদার করে না? মীরা বলছে, বাবা আমি জগতে তোমার কাছে কিছু চাই না, তুমি যখন আমার তো বিয়ে একবার হয়েই গেছে, তুমি আবার কার কাছে বিয়ে দিতে চাও? বাবা বলছে, ওগো মীরা, তোমারে জানাই প্রাকৃতিক জগতে একটা বিয়ার দরকার আছে, তাই আছে আছে তো? এইবার বলছে কি বাবা? বলছি বাবা তাহলে তোমার ইচ্ছা পূর্ণ হোক। যখনই তোমার ইচ্ছা পূর্ণ হোক বলেছে, বিয়া ঠিক করেছে। বলছে বাবা আমার একটা কথা নেবে? হ্যাঁ মা বলো। তোমার ধন ঐশ্বর্য কিছু আমি চাই না, কিন্তু তুমি ঠিক আমার প্রথম জীবন আমার যে গিরিধারী, আমার যে স্বামীর সাথে আমাকে বিয়ে দিয়েছিলে, ওই স্বামীকে আমার সাথে দেবে। যেদিন মীরার বিয়ে হয়েছিল, বিয়ে করার পরে মেবারের রাজা রানা কুম্ভ যখন মীরাকে নিয়ে যায়, জমিদারদের বাড়িতে ঢোকার আগে আগে ভবানী মন্দির, কালী মন্দির রয়। রানা কুম্ভর মা বরণ ডালা নিয়ে এসে পুত্রবধূকে বরণে করিবার নিমিত্তে এসে দাঁড়ায়। পুত্রবধূকে নিয়ে গিয়ে ভবানী মন্দিরে বলছে, মা প্রণাম করো। আমি বলছি তোমায় ধীরে ধীরে, যখনই মীরা গিয়ে ভবানী মন্দিরে দাঁড়িয়েছে, কালী মাকে দর্শন করে মীরা প্রণাম নাহি করে, প্রণাম করছে না। বলছে মা, বৌমা তুমি প্রণাম করে। বলছে না মা, আমার এই জীবনে খানা আমি একমাত্র গিরিধারীর চরণে দিয়ে দিয়েছি, গিরিধারী ভিন্ন আমার আর কোনো উপাস্য হতে পারে না। একে একে তিনবার বলার পরে যখন শাশুড়ির কথা মানে না, তখন রানা কুম্ভকে নির্দেশ দিলেন, এই বধূকে আমার বাড়িতে তুলবে না, বাড়ির বাইরা প্রাসাদে ভরে দিয়ে তাহার মধ্যে রাখে। মাতৃ অপমান সহ্য না করতে পেরে রানা কুম্ভ তখন মীরার প্রতি রাগে রাগ করে বলছে, আজ তোকে আর রক্ষা নেই। তখন কামান দাগা করে, একে একে সপ্তবার কামানের শব্দ হওয়ার পরেও মীরা একমাত্র গিরিধারীকে বুকে জড়িয়ে ধরে নয়নের জলে ছেড়ে দিয়ে বলছে, গিরিধারী, এই দেহটা তো আমার নয়, আমিও তো আমার নয়, একমাত্র তোমার চরণে ভরসা।
হরি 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 হরি।
তোমার চরণ ছাড়া আর জগতে আমি কোথায় যাব বলো, তোমাকে আমি নিয়েই আছি। মীরা করেছি কি জানো বাবা, এই বুকে জড়িয়ে ধরেছি গিরিধারীকে। যখনই বুকে জড়িয়ে ধরেছি গিরিধারীকে, হ্যাঁ, সাতবার কামান দাগা করার পরে মীরার কিচ্ছু হয়নি। এইবার যখন রানা কুম্ভ দেখতে পেল মীরা মরেনি, জীবিত আছে, দৌড়িয়ে ধরতে এসেছে। এ তো সাধারণ কোনো নারী নয়, এ তো মহর্ষি নারী। এইবার যখন ধরতে এসেছে, মীরা বলছে, দাঁড়াও, ওখানে দাঁড়াও, তুমি আমাকে আর ছোবে না। তোমার সাথে যে দেহটার সাথে আমার বিয়ে হয়েছিল, তুমি তো তাই সে দেহটা তো মরে গেছে, তুমি কামান দাগা করেছো, আমার গিরিধারী আমাকে রক্ষা করেছে। আজ হতে আমি গিরিধারীর চরণে চলে যাব, আর তোমার কাছে নয়। সেদিন রানা কুম্ভকে পরিত্যাগ করে মীরা বৃন্দাবনে গেল। প্রেমানন্দ ভক্তগণে একবার হরি হরি বল।
ऐसी लगी लगन मेरा हो गई मगन, ऐसी लगी लगन मेरा हो गई मगन।
আর তো আমি হরি কথা বলবার নাহি চাই, ভক্তের চরণ ধুলি নিয়ে এখন বিশ্রাম দিতে চাই। আগামী দিন সকালে সকালে সকলে মিলিয়া আসিয়া আসর পূর্ণ করবেন, আসর রাখবেন পরিপূর্ণ করিয়া। বেশি বেশি কৃষ্ণ কথা আগামী দিন হবে, যদি আপনাদের এই চরণ ধুলি। তাই আজকের মতো এইখানেতে হরি কথা বিশ্রাম রহিল। প্রেমানন্দ ভক্তগণে হরি হরি বল।
প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বল, প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বল।